বন্ধুরা, আজকে দিন সতেরো দিন পর আজকে আবার বাস স্ট্যান্ডে এলাম, কারণ আমি অসুস্থ হয়ে পড়ে গেছিলাম। ডান পাছার নিচেতে একটা বাগি ফোড়া হয়েছিল, সেই ফোড়াটা অপারেশন করতে হলো। তারপরে ডাক্তার এখন রেস্ট নিতে বলেছে, তাও আমি ভিডিও করবো বলে বেরিয়ে গেছি। এই দেখো বাস স্ট্যান্ডে আমি হাজির হয়ে গেছি। এই দেখো সুমন আর মিঠু দুটো পাশাপাশি দাঁড়িয়ে আছে। চলো একটু বাস স্ট্যান্ডের হাল হকিকত নিই, এই ষোলো সতেরো দিন পর দেখি কি অবস্থায় আছে। এই দেখো Suman, happy lucky happy journey, এটা তো বলতেই হবে। সুমন ছটা চল্লিশে ছাড়বে ফার্স্ট গাড়ি সিউড়ি কাটোয়ার, আর এদিকে মিঠু দাঁড়িয়ে আছে সাতটা পঞ্চাশ সেকেন্ড গাড়ি। চলো একটু খোঁজ খবর লি, হাল হকিকত লি, স্টাফরা কেমন কি আছে না আছে। তবে গাড়ির ক্যাশ দিতে যেত আমার বাড়িতে, বাস স্ট্যান্ডে আসতাম না। চলো একটু হাল হকিকত নিয়ে নিই। প্যাসেঞ্জার মোটামুটি হচ্ছে ছটা চল্লিশে, গ্রীষ্মকাল, এখন প্যাসেঞ্জার হয়। সামনে সুমন আছে, পেছনে মিঠু আছে। ছটা চল্লিশ, সাতটা পঞ্চাশ ছাড়বে সিউড়ি থেকে। ছটা চল্লিশ বেজে গেছে, সুমন বেরোচ্ছে, আস্তে আস্তে সুমন বেরোচ্ছে সিউড়ি বাস স্ট্যান্ড থেকে। আর এদিকে সিউড়ি সালার লেগে আছে, পিতামাতার আশীর্বাদ, সিউড়ি, আসানসোল সব দাঁড়িয়ে আছে। এক্সিকিউটিভ কোচ সুমন, আর পেছনে জয় বাবা দুমকা বেরোচ্ছে। অশোক লিল্যান্ড রঘুনাথ জয় বাবা এটা বেরোচ্ছে। আর ওদিকে মিঠু লেগে আছে।
মিঠু সাতটা পঞ্চাশে ছাড়বে। এদিকে সিউড়ি দুমকা বেরোচ্ছে অশোক লেল্যান্ড, জয় বাবা। সিউড়ি থেকে দুমকা, এদিকে সুমন বেরোচ্ছে Suri Katwa. Happy journey, happy lucky. Suri bus stand থেকে বেরোচ্ছে। চলো সামনে আর একটু এগিয়ে গিয়ে তোমাদেরকে লাস্ট অবধি দেখিয়ে দিই। বাড়ির মা, বাড়ির মা ট্রাভেলস, এটা বোলপুর হয়ে যাবে, এক ঘন্টা পর পৌঁছবে কাটোয়াতে। কাটোয়াতে এক ঘন্টা পর পৌঁছবে। ছটা চল্লিশে এটারও টাইম, সুমনের টাইম ছটা চল্লিশ। বাড়ির মা, বাড়ির মা ট্রাভেলস, সিউড়ি কাটোয়া ভায়া বোলপুর হয়ে নতুন হাট হয়ে। এটাও ছটা চল্লিশে ছাড়বে, ছেড়েছে। সুমনও পেছনে আসছে ছটা চল্লিশে ছেড়ে। হ্যাঁ, এ ঢুকবে এগারোটা দশে, আর আমরা ঢুকবো, সুমন ঢুকবে দশটায়। আমরা ঢুকবো তিন ঘন্টায়, এ ঢুকবে চার ঘন্টা দশ মিনিটে। এই ঘুরে ঘুরে যাবে বাড়ির মা ভায়া বোলপুর হয়ে। আর পেছনে সুমন আসছে, এই যে পেছনে সুমন ছটা চল্লিশে ওটাও ছেড়েছে। সিউড়ি থেকে ছটা চল্লিশে বাড়ির মাও ছাড়ে, ভায়া বোলপুর হয়ে যায়, এক ঘন্টা পেছনে, চার ঘন্টায় কাটোয়া পৌঁছায়। আর সুমন পৌঁছায় তিন ঘন্টা, তিন ঘন্টায় কাটোয়া। এই দেখো সুমন বেরোচ্ছে, এটা বের করে দিই, তারপরে মিঠুকে বার করব। গোপাল, বাড়ির মা মানে গোপাল, সিউড়ি কাটোয়া ছটা চল্লিশে ভায়া নতুনহাট বোলপুর হয়ে যায়। আর এটা সুমন যায় সিউড়ি আমোদপুর লাভপুর কীর্ণাহার ফুটিসাঁকো শর্ট রুটে ডাইরেক্ট সোজা কাটোয়া যায় বলে তিন ঘন্টায় পৌঁছায়। আর বাড়ির মা নতুনহাট বাসাপাড়া হয়ে যায় বলে চার ঘন্টায় পৌঁছায়। দেখে নাও দুটো গাড়ি বেরোচ্ছে ছটা চল্লিশে সিউড়ি থেকে, একটা চার ঘন্টায় কাটোয়া পৌঁছবে, একটা তিন ঘন্টায় কাটোয়া পৌঁছবে। দেখে নাও সকালের দৃশ্য সিউড়ি বাস স্ট্যান্ডের। এই যে মিঠু লেগে আছে আমার সেকেন্ড গাড়ি, সিউড়ি কাটোয়া কীর্ণাহার কান্দরা আমোদপুর লাভপুর ফুটিসাঁকো পাচন্ডি। এই যে মিঠু দাঁড়িয়ে আছে, সাতটা পঞ্চাশে ছাড়বে, আর ছটা চল্লিশে সুমন বেরিয়ে গেল আমার। এটা সেকেন্ড গাড়ি, পাশে আমজোড়া বোলপুর লেগে আছে। এটা সিউড়ি বাস স্ট্যান্ডের সকালকার চিত্র, দেখে নাও।
চলো একটা প্যাসেঞ্জারটাও দেখি মিঠুর কেমন কি হচ্ছে না হচ্ছে। গ্রীষ্মকাল তো, বেলাতে প্যাসেঞ্জারগুলো হবে সকাল দিক করে।
ভাই কি করছেন? ছবি করবেন নাকি?
হুম, চলো প্যাসেঞ্জারগুলো একটু দেখিয়ে দিই।
চাল ভাজা, মটরশুঁটি আছে, ঝুড়ি ভাজা আছে,
প্যাসেঞ্জার একটু একটু করে হচ্ছে। এখন সাড়ে সাতটা বাজছে, সাতটা পঞ্চাশে ছাড়বে। এটা কেবিন ঘর মানে ইঞ্জিন ঘর, দেখে নাও। এটা ছোট বাস, আর সুমনটা হচ্ছে পঞ্চান্ন সিটের গাড়ি, আর এটা চল্লিশ সিটের গাড়ি। এই দেখো শুভম বাস সিউড়ি দুমকা বাসটাকে পেয়েছি। তোমরা দেখতে চাইছিলে, এই বাসটাকে আগে দেখিয়েছি, আবার তোমরা আপডেটটা চেয়েছো বলে আবার দেখিয়ে দিচ্ছি। Siuri Dumka Shubham bus service via Asanboni হয়ে দুমকা যাবে শুভম বাস সার্ভিস, দেখে নাও।
হ্যাঁ,
চলো গাড়ির ভিতরটা একটুকু দেখিয়ে দিই। সুন্দর কেবিন ঘর, এ ফোর সিলিন্ডার গাড়ি, ড্রাইভারের ফ্যানও আছে। কেবিন ঘর মানে ইঞ্জিন ঘর, টু টু সিট আছে, বিয়াল্লিশ সিটের বাস। এটার গাড়ির মালিক হচ্ছে উজ্জ্বল দা, শুভম বাস মালিক হচ্ছে উজ্জ্বল দা, শুভম বাস সার্ভিস। এই বাসটার আপডেটটা তোমরা তোমাদেরকে আগে দিয়েছিলাম, তাও তোমরা রিকোয়েস্ট করেছো শুভম বাস সিউড়ি দুমকা বাসটা দেখার জন্য। দেখে নাও সিউড়ি দুমকা শুভম বাস সার্ভিস। চলো এইদিকে এক পাক দেখিয়ে দিই। ফোর সিলিন্ডার গাড়ি এটা, কলা চাপছে সিউড়ি থেকে দুমকা, ডাব্লিউ বি তেপ্পান্ন সি বাইশ সাতানব্বই। এই যে শুভম বাসের মালিককে পেয়ে গেছি, উজ্জ্বল সিং। এ ইনার কুড়ি পঁচিশটা বাস আছে, আর শীঘ্রই সিউড়ি থেকে কলকাতা এসি বাস সার্ভিস চালু হচ্ছে।
বিকাল বিকাল চারটে পনেরো ছেড়ে যাবে
বিকেল চারটে পনেরোয় ছেড়ে যাবে AC service.
এসি সার্ভিস।
আচ্ছা, আপাতত শুভম বাসের আপডেটটা নিয়ে নিলি। আচ্ছা উজ্জ্বল দা, কটার সময় সিউড়ি থেকে ছাড়ছে?
দুমকাটা চারটে পনেরো।
হ্যাঁ না, সিউড়ি থেকে শুভম।
দুমকা সাতটা পঞ্চান্ন, সাড়ে দশটা ঢুকে যাবে দুমকা।
হুম, সাতটা পঞ্চান্ন আসনবনি হয়ে।
হ্যাঁ,
সাড়ে দশটায় দুমকা। আবার দুমকা থেকে কটায় ছাড়ছো?
বারোটায়,
বারোটায়। আবার সিউড়িতে আড়াইটায়।
আড়াইটা,
এখানে হল্ট। বাহ, কত ভাড়া আছে?
একশো টাকা যা ভাড়া,
একশো টাকা। আর কত কিলোমিটার?
সত্তর কিলোমিটার,
সত্তর কিলোমিটার। ক ঘন্টা সময় লাগে?
আড়াই ঘন্টা।
আড়াই ঘন্টা। বাহ, ধন্যবাদ উজ্জ্বল দা। হ্যাঁ, এই উজ্জ্বলদারই একটা গাড়ি, এসি গাড়ি সিউড়ি কলকাতা চালু হচ্ছে শীঘ্রই, সেটার আপডেটটাও দিয়ে দেবো, দেখে নাও। এদিকে মিঠু আমার গাড়ি দাঁড়িয়ে আছে, সেকেন্ড বাস সিউড়ি কাটোয়ার সেকেন্ড গাড়ি। ঘড়িতে এখন সাতটা পঞ্চাশ বাজছে, মিঠু বেরোচ্ছে সেকেন্ড বাস সিউড়ি কাটোয়া, সেকেন্ড বাসটা বেরোচ্ছে মিঠু। এইটা যখন ঘুরে আসবে, তেল অনেক গুরুত্বপূর্ণ ব্যাপার, তেল পেট্রোল পাম্পে প্রথমেই ঢুকে তেলটা ভরবো, কারণ আয় ব্যয় হিসাবটা পাওয়া যাবে। তাহলে সুমনটাও ভরবো প্রথমেই পেট্রোল পাম্পে তেল ফুল ট্যাঙ্কি, প্রত্যেক দিন ফুল ট্যাঙ্কি করা হয়। এই যে মিঠু বেরোচ্ছে, এটা বাস স্ট্যান্ডের শেষ মুখ অবধি তোমাদেরকে দেখিয়ে দেবো। তারপরে সেই বিকেলে চারটে সময় ঢুকবে, আর সুমন ঢুকবে তিনটেই। পেট্রোল পাম্পের তেল কত খাচ্ছে, আয় ব্যয় কত হচ্ছে, তোমাদেরকে সব পুঙ্খানুপুঙ্খানুভাবে সব দেখিয়ে দেবো। এই যে পূজা লেগে আছে, তার পেছনে শতাব্দী লেগে আছে, দেখে নাও আসানসোলের বাসগুলো সব লেগে আছে। দিশা, সিউড়ি বোলপুর, আসানসোল, পাথরচাপুড়ি, রামপুরহাট, প্রত্যাশা, সিউড়ি বোলপুর। এটা তবিদার মালিক সমিতির সেক্রেটারি তবিদার বাস। এই যে ড্রাইভার সাহেব হাত তুলে টাটা করছে, প্রত্যাশার ড্রাইভার।
এই বলবো বলবো বড় বলবো।
মা কর্তায়নি লেগে আছে। এদিকে পরপর তিনটে বাস বেরোচ্ছে। এই যে মিঠু পেছনে লেগে আছে, পেছনে ধীরে ধীরে বেরোচ্ছে। শতাব্দী বাসের মালিককে দেখাইছি, এইটা হচ্ছে শতাব্দী বাসের মালিক আকবর। আকবর ভাই, আকবর ভাই ভালো আছো?
হ্যাঁ ভালো ভালো।
হ্যাঁ, বাজার মোটামুটি হচ্ছে, ঠিকই আছে, উনিশ বিশ চলছে।
বাজার কেমন হচ্ছে?
এটা হচ্ছে শতাব্দী বাসের মালিক আকবর ভাই, দেখে নাও, চিনে নাও। পরে তোমাদেরকে শতাব্দী বাসের আপডেটগুলো দিয়ে দেবো, ঠিক আছে?
এই যে বেরোচ্ছে মিঠু, সাতটা পঞ্চাশ পঞ্চান্ন হয়ে গেছে। চলো বাস স্ট্যান্ডের মুখে অবধি দেখিয়ে দিই তোমাদেরকে। আর চারিদিকে বাস স্ট্যান্ডের ফলওয়ালা দোকানপাটগুলো তো আছেই, পশ্চিমবঙ্গের সব বাস স্ট্যান্ডে যেমন হয়, যেমন চিত্র হয় সেরকমই। এবার বাস স্ট্যান্ডের মুখ থেকে বেরোচ্ছে। এই যে পেট্রোল পাম্প, পেট্রোল পাম্পে এসে তেল ভরবে, সুমনও ভরবে, মিঠুও ভরবে। সুমন তিনটেই ঢুকে আর মিঠু চারটেই সিউড়িতে ঢুকে কাটোয়া থেকে। ওই যে মিঠু আসছে, এই যে Mithu Suri bus stand, South Bengal bus stand পেরিয়ে গেল। এবার কাটোয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছে মিঠু। সাতটা পঞ্চাশ সাতান্ন বেজেছে, সাতটা সাতান্ন। রেলগেট পড়ে যাবার জন্য গাড়িটা আগে আগে বেরিয়ে যাচ্ছে। এটা ঘুরে আসুক, তারপরে আবার আপডেটটা দেবো, তেল কত খাচ্ছে, আয় ব্যয় কত হচ্ছে। এই যে মিঠু বেরিয়ে গেল, আবার চারটেয় ঢুকবে, তখন পেট্রোল পাম্পে, এই পেট্রোল পাম্পে তেল ভরবে, চারটেয় ঢুকবে মিঠু, আর সুমন ঢুকবে তিনটেই। Tata, good bye. দুপুরে এলাম তিনটে সময়, দেখি সুমন আগে ঢুকবে, এই পেট্রোল পাম্পে তেল নেবে, এই পেট্রোল পাম্পে তেল নেবে, দেখি কত তেল খাচ্ছে। আয় ব্যয় তো তেলের, তেল কত খাচ্ছে, তেলের খরচটার হিসাবের উপরেই তো হবে। তো চলো, ওই দেখো সুমন ঢুকছে, দেখে নাও সুমন ঢুকলো পেট্রোল পাম্পে, তেল নেবে। তেল কত খাচ্ছে দেখি, তার উপরে ব্যালেন্স হবে। চলো তেল কত খাচ্ছে দেখাই যাক। বলি ডাব এসছে নাকি? দেখি তেল কত খাচ্ছে।
তেল ভরার প্রক্রিয়া শুরু হয়ে গেছে, ওই যে মিটার রিডিং চলছে, চলুক। আর যা গরম পড়েছে বন্ধুরা, তো তিনটে সময় সুমন ঢুকছে, চারটে সময় মিঠু ঢুকছে, তার হিসাব নিকাশ, হ্যাঁ ব্যালেন্স কত হচ্ছে না হচ্ছে সেটা দেখতে যাওয়াটাও দুষ্কর ব্যাপার। তো চলো, তো ওটাও দেখিয়ে দিই হিসাব নিকাশ। আজকে আজ ষোলো সতেরো দিন আঠেরো দিন পর আজকে বাস স্ট্যান্ডে গেলাম, হিসাব নিকাশটাও দেখিয়ে দিই তোমাদেরকে। দেখে নাও, এটা পঁচিশ তিরাশি মানে মিঠু বাসের সেল তিন হাজার টাকা গেছে চাঁদা খোরাকি বাদ দিয়ে, আর সতেরোশো পঞ্চাশ টাকা এসছে মানে বেতন বাদ দিয়ে, তাহলে চার হাজার সাতশো পঞ্চাশ টাকা। আর খরচা হয়েছে তেল একত্রিশশো পঞ্চাশ, আর টায়ারের চারশো টাকা প্রত্যেক দিন কাটতে হয়, আর পার্টসের দুশো টাকা প্রত্যেক দিন জমা দিতে হয়, তাহলে তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা খরচ। আর চার হাজার সাতশো পঞ্চাশ টাকা সেল, তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা খরচটা বাদ দিয়ে হাজার টাকা ব্যালেন্স, প্লাস এই চারশো টাকা টায়ারের, মানে চোদ্দোশো টাকা টায়ারের চারশো আর হাজার টাকা। এটা মিঠু বাস পঁচিশ তিরাশির ব্যালেন্স আজকের দিনের। এই যা গরম পড়েছে তাতে এইটাই মন্দের ভালো এইটা। আর এটা হচ্ছে সুমন বাস তেরো তেত্রিশের, যাবারটা গেছে চুয়াল্লিশশো চুয়াল্লিশশো টাকা টিফিন খোরাকি চাঁদা বাদ দিয়ে, আর দু হাজার টাকা বেতন বাদ দিয়ে এসছে, মানে ছ হাজার চারশো টাকা আপ ডাউন সেল। আর তেল, এই গাড়িটা একটু বড় গাড়ি, তার জন্য ভারী গাড়ি বলে তেলটা বেশি খেয়েছে, উনচল্লিশ লিটার কত পয়েন্ট খেয়েছে, তার মানে চল্লিশ লিটারই ধরো, তিন হাজার ছশো তিরিশ টাকা, টায়ার চারশো টাকা আর মোবিলের দুশো টাকা, তাহলে চার হাজার দুশো তিরিশ টাকা খরচ। ছ হাজার চারশো থেকে চার হাজার দুশো তিরিশ টাকা খরচ বাদ দিলে একুশশো সত্তর টাকা ব্যালেন্স, প্লাস ডাব এসছে, এই দেখো ডাব এসছে পাঁচশো টাকার, তাহলে একুশশো সত্তর, চারশো টাকার টায়ার আর ডাব পাঁচশো, চার আর পাঁচে নশো, মানে নশো আর দু হাজার একশো সত্তর, মানে তিন হাজার সত্তর টাকা তেরো তেত্রিশের ব্যালেন্স। আর পঁচিশ তিরাশি মিঠুর ব্যালেন্স হচ্ছে হাজার টাকা আর চোদ্দোশো চারশো টাকা, চোদ্দোশো টাকা। এই তো বাজার, এই গরমে মন্দের ভালো, এটাই আমার চলছে।